বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সব ঠিক আছে? আজকে আমরা dhaka সিটি কর্পোরেশন নির্বাচন ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। এটা সম্বন্ধে কিছু জিনিস আপনাদের বলার জন্য আজকে এই প্রেস কনফারেন্স আমি ডাকিয়েছি এবং আপনাদেরকে কষ্ট করে এখানে আনিয়েছি। জি ঠিক আছে? জি না না ঠিক আছে। হ্যাঁ, যে কারণে আপনাদের এখানে ডাকা, অলরেডি আপনারা মোটামুটি আভাস পেয়েছেন, শুনেছেন যে আমি Dhaka city corporation north mayor যেই পদে আমি নির্বাচন করতে যাচ্ছিলাম সেখান থেকে আমি প্রত্যাহার করছি, আমি আর নির্বাচন করছি না। সেটার থেকে বড় বিষয় হলো আমি কেন করছি না সেটা জানানোর জন্য আপনাদেরকে প্রেস কনফারেন্স আজকে ডেকেছি। আমি প্রথম থেকে আপনাদের সবাইকে বলেছিলাম যে নির্দলীয় একটা নির্বাচন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি এখানে এসেছি এবং এসছি ইলেকশন কমিশনের উপরে আস্থা রেখে যে ইলেকশন কমিশন আমাদেরকে সুষ্ঠু একটা নির্বাচন দিতে পারবে। নির্বাচনের প্রচারণা শুরুর আগ থেকেই আমরা অনেক ধরনের প্রতিকূলতা সম্মুখীন হয়েছি। আমরা দেখেছি নির্বাচনের নীতিমালা না মেনে অনেকে অনেক ধরনের কাজ করছেন, যেটা থেকে আমাদের কাছে খুব পরিষ্কার হয়েছে যে নির্বাচনের সুষ্ঠু আবহাওয়া বিরাজমান ছিল না। তারপরও আমরা চেষ্টা করেছি একটা আস্থার জায়গা থেকে নির্বাচনে এগিয়ে যেতে, কিন্তু সেই আস্থা আমরা ঠিকভাবে রাখতে পারছি না। সেই আস্থা যদি আমরা রাখতে না পারি তাহলে সেই নির্বাচন আমরা করতে পারি না। নির্বাচন কমিশন আমাদেরকে এমন কোনো জায়গা দেখায়নি যেখানে আমাদের আস্থা তৈরি হয়, এবং যেহেতু এটা নির্দলীয় নির্বাচন, নির্দলীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীকে কেউ যদি সমর্থন দেয় তাদের উপরে, তার উপরে বা তাদের উপরে কোনো ধরনের কোনো প্রতিকূলতা আসার কথা না। কিন্তু আমরা দেখেছি কোনো জায়গা থেকে চাপ সৃষ্টি করে যারা আমাকে সমর্থন দিচ্ছিলেন, যারা দলের বাইরে থেকে নির্দলীয় স্বতন্ত্র একটা প্রার্থীকে নির্দলীয়ভাবে সমর্থন দিচ্ছিলেন, তাদের উপরে অনেক প্রতিকূলতা এসছে। অনেকেই 30-40 বছর ধরে রাজনীতি করে যাচ্ছেন, একটা দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, 25-30 বছর ধরে ত্যাগ স্বীকার করেছেন। তারা একটা স্বতন্ত্র প্রার্থীর জন্য সমর্থন দিয়ে একটু কাজ করার জন্য তাদেরকে বহিষ্কৃত হতে হয়েছে একটা দল থেকে। আপনারা সবাই দেখেছেন যে একটা দল থেকে তাদের ঢাকা শহরের বিশেষ করে, আমি বলবো পুরো দেশব্যাপী, ঢাকা শহরের বিশেষ করে যত নেতাকর্মী ছিলেন তারা বেশিরভাগই, if not সবাই, আমাকে সমর্থন দিয়ে এগিয়ে এসেছিলেন। শুধু একটা দল না, অনেক জায়গা থেকে অনেকে এগিয়ে এসেছিলেন এবং জনসমর্থন আমি অনেক পেয়েছি এবং তার জন্য আমি এই নগরবাসীর কাছে এবং এই দেশের জনগণের কাছে সবসময় কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আছি এবং সবসময় কৃতজ্ঞ থাকবো এবং তাদের জন্য কাজ করতে এসেছি, সবসময় তাদের জন্য কাজ করে যাব। কিন্তু এই ইলেকশনের বিষয়, নির্দলীয় একটা নির্বাচনে যদি কাজ করার জন্য কাউকে দল থেকে বহিষ্কার করা হয় এবং কোনো স্পেশাল প্রেশার দিয়ে দল থেকে বহিষ্কার করা হয় এবং এই ধরনের একটা ভয় থাকে যে আরও শত শত নেতাকর্মী বহিষ্কৃত হতে পারে, তাহলে সেটার দায়ভার তো আমি নিতে পারি না। আমি নগরবাসীর জন্য কাজ করতে এসেছি, আমি দেশের জনগণের জন্য কাজ করতে এসেছি, কারো ক্ষতি করতে আমি আসিনি। এই ধরনের রাজনীতিতে আমি বিশ্বাসী না। আমি এসেছি পরিবর্তনের রাজনীতি করতে। সো আমরা করব পরিবর্তনের রাজনীতি। সো পরিবর্তনের রাজনীতি যদি আমাদের করতে হয়, তাহলে এই ধরনের প্রতিকূলতা যখন লোকজন ফেস করে তখন তাদের দায়ভার নিয়ে তো আমি করতে পারি না। সো তাদের উপরে যে প্রেশারটা আসছে, এই প্রেশারটাও অনেকগুলো অনেকগুলো ছোট জিনিসের ভেতরে এই প্রেশারটাও একটা জিনিস যেটা ইলেকশন কমিশনের দেখার একটা কথা ছিল। আমাদের ওই আস্থাটা ছিল ইলেকশন কমিশনের উপরে, কারণ এই দেশে আইন আছে, এই দেশে নিয়ম আছে। আইনের ধারায় এই নির্দলীয় নির্বাচনে কোনো স্বতন্ত্র প্রার্থীর জন্য কাজ করা বা তাকে সাপোর্ট করার জন্য কোনো দল কাউকে কোনো ধরনের সাজা বা দণ্ড দিতে পারে না, কিন্তু দেয়া হচ্ছে, অনেক স্পেশাল প্রেশারে দেয়া হচ্ছে। এবং ইলেকশন কমিশন গতকাল আমরা প্রথম আমরা গণসংযোগে বের হই। সেই গণসংযোগ থেকে আমি আপনাদেরকে খোলাসা করে বলতে পারছি না কি কি, কিন্তু সেই গণসংযোগ থেকে আমরা আরও প্রতিকূলতা ফেস করে আসছি। এখন যদি এই অবস্থা হয়, এখন যদি আমাদের আস্থা চলে যায়, তাহলে এই নির্বাচনে আমরা আগাতে পারি না। কিন্তু একটা নির্বাচনে আগাতে পারি না বলে দেশের কাজ করতে পারি না তা না। স্বপ্নের ঢাকার স্বপ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম এই যাত্রা, এবং এই যাত্রা এখন মাত্র শুরু, কোনো মতেই শেষ না। একটা ইলেকশন শুধু কয়েকদিনের একটা জিনিস। আমরা এসছি দেশ ও জাতির কাছে কিছু নিয়ে আসতে, দেশ ও জাতিকে কিছু দিতে, পরিবর্তনের ধারা শুরু করতে, নতুন রাজনীতির ধারা শুরু করতে। আমার পিছেও দেখছেন তরুণ সমাজের অনেকে আছে, এবং এরকম ওদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ আপনার সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে আমার কাছে পার্সোনালি এই অফিসে আমরা যে যতগুলো থানা অফিস সৃষ্টি করেছিলাম, পুরো থানা অফিসে প্রত্যেক দিন হাজারে হাজারে আসছিলেন এবং তারা চাচ্ছিলেন যে আমাদের যেই এই যে রাজনীতি আজকে আছে, এই রাজনীতিকে কিছু পরিবর্তন আনতে, এবং তারা এখনও চান এই রাজনীতিকে পরিবর্তন আনতে। এবং আমি চাই এদের সবাইকে নিয়ে এবং আপনাদের সবাইকে নিয়ে এই রাজনীতিকে পরিবর্তন কোথাও নিয়ে যাওয়া। কিন্তু এই রাজনীতিকে পরিবর্তন কিছু এই ইলেকশনে অংশগ্রহণ করে আমরা পাবো না, কারণ এই election free and fair election যেটা আমরা চাচ্ছি, যেটার আস্থা দিয়ে আমরা শুরু করেছিলাম, সেই আস্থাটা আমাদের এখন আর নেই। ইলেকশন কমিশন সেই আস্থা রাখতে পারেনি এবং আমাদের এই ইলেকশনের অ্যাটমসফিয়ার, এই আবহাওয়া পরিষ্কারভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে সেই অবস্থানটা এখন আর নেই। সো এই ইলেকশন থেকে আমি প্রত্যাহার করলাম। এই ইলেকশনে আমি অংশগ্রহণ করব না, কারণ আমি এখন বিশ্বাস করতে পারছি না যে ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে আমরা অংশগ্রহণ করতে পারবো।
সো এই ইলেকশন থেকে প্রত্যাহার করলাম, কিন্তু কাজ মাত্র শুরু, দেশ ও জাতির জন্য কাজ মাত্র শুরু। স্বপ্নের ঢাকার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিলাম, আমরা এখন স্বপ্নের বাংলাদেশ গড়ব এবং সবাইকে নিয়ে গড়ব এবং পুরো দেশের তরুণ সমাজ এবং পুরো দেশের তরুণ সমাজ এবং জনগণের কাছে আমার প্রত্যাশা এবং আমার আহ্বান, আপনারা যেই সাড়া দিয়ে আমাকে দিয়েছেন, যেই সাড়া আমাকে দিয়েছেন এবং যেই এনথুজিয়াজম নিয়ে আপনারা এগিয়ে এসছেন, আপনারা এই এনথুজিয়াজম নিয়ে আমার সাথে আগামীতে চলবেন এবং আমরা আগামীতে এই দেশকে আসলেই নতুন রাজনীতি উপহার দিব এবং আমরা স্বপ্নের বাংলাদেশ একসাথে করব।
আস্থার জায়গা
আপনার স্লোগান দিয়ে না।
বলছিলেন যে আস্থার জায়গাটা নেই এবং হচ্ছে প্রেশার দেওয়া হয়েছে, একটা দলকে মিন করছেন, আসলে দল থেকে শুধু প্রেশার দেওয়া হচ্ছে নাকি না অন্যান্য উইংস থেকেও?
জি দেখেন, প্রেশার অনেকভাবেই দেওয়া হচ্ছে, সবকিছু তো আমরা কথা বলতে পারি না, কিন্তু দলের ভেতরের যেই প্রজেকশনটা আমরা দেখেছি, যে ম্যানিফেস্টেশনটা আমরা দেখেছি এই প্রেশারের, সেটা শুধু দল থেকে, সেটা আমরা কেউ বিশ্বাস করি না।
দল
যদি ইলেকশন প্রসেসের উপরে, এই পার্টিকুলার ইলেকশন প্রসেসের উপরে যদি আমরা আস্থা হারিয়ে ফেলি, তাহলে সেখান থেকে আমি কাকে সমর্থন দেব? অনেক ভালো ক্যান্ডিডেট হয়তো আছেন এবং থাকবেন। আমি প্রথমে বলেছি যে এর আগে, এখন যেহেতু আমি প্রত্যাহার করেছি, আমি সেগুলো নিয়ে একটু হলেও কথা বলতে পারি। এর আগে আমি বলেছিলাম যে আমি নিজে যেহেতু ক্যান্ডিডেট, আমি আরও কারো ক্যান্ডিডেসি সম্বন্ধে কথা বলবো না। তো অনেক ভালো ক্যান্ডিডেট আছেন, তারাও দেশের জন্য কাজ করতে চেষ্টা করছেন এবং দেশের জন্য যখন কাজ করতে যাব, আমরা চাই সবাই একসাথে যেন কাজ করতে পারি। শুধু প্রতিদ্বন্দ্বিতার জায়গা থেকে আমরা আলাদা আলাদা হয়েছিলাম, এখন যেহেতু আমি আর প্রতিদ্বন্দ্বী না, তো আমরা আলাদা আলাদা না, দেশের জন্য একসাথে আমরা যতভাবে কাজ করতে পারি। কিন্তু ইলেকশন প্রসেসে যদি আস্থা না থাকে, তাহলে সেটা নিয়ে তো আমরা বেশি কমেন্ট আর করতে পারি না।
আচ্ছা, চাপ,
আমরা মৌখিক অনেক অভিযোগ করেছি, কিন্তু সেটার কোনো ধরনের কোনো প্রতিকার আমরা দেখিনি।
আচ্ছা, চাপ বলতে কি সরকারের পক্ষ থেকে আসলে চাপ আসছে আপনার কাছে?
দেখেন, আমি চাপ আপনাদেরকে বলেছি এবং সবকিছু আমি যেটাই আপনাদেরকে বলবো হয়তো আপনাদের ডিরেক্ট এভিডেন্স দরকার হবে, তো যেটার এভিডেন্স আপনাদের সামনে আছে আমি শুধু সেটাই তুলে ধরলাম।
আপনি প্রেশার ইয়েটা বলেন যে ইলেকশন প্রসেসের উপর আপনার আস্থা রাখতে পারছেন না, যে 28 তারিখ যে নির্বাচনটা হবে সেটা কেমন হবে বলে এই প্রসেসে আপনার কাছে মনে হচ্ছে, কেমন হবে?
জি জি দেখেন, যদি আমরা ইলেকশন প্রসেসে আস্থা রাখতে না পারি, যেই ইনস্টিটিউশন ইলেকশন কমিশন, যাদের দায়িত্ব ইনশিওর করা যে আমরা আস্থা রাখতে পারি, তারা যদি তাদের দায়িত্ব পুরোপুরিভাবে মেটাতে না পারেন, পূরণ করতে না পারেন, তাহলে সেই ইলেকশন সম্বন্ধে খুব বেশি কমেন্ট আমি কি করতে পারি?
ববি ভাই, আপনি বলেছেন যে আপনি নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছেন, মুখে পড়েছেন। এই প্রতিবন্ধকতা একটু স্পষ্ট করবেন।
দেখেন, আমি ওনার প্রশ্ন একই উত্তর দিলাম যে যেগুলোর ক্লিয়ার এভিডেন্স আমি আপনাদের সামনে দিতে পারবো না, কারণ অনেক কিছু হয়, আপনারা রিপোর্টার, আপনারা রিপোর্টিং করেন, রাস্তায় অনেক কিছু দেখেন, অনেক কিছু ক্লিয়ার এভিডেন্স আপনার ক্যামেরায় ধরতে পারেন না, তো তখন সেটা নিয়ে কথা বলে তো লাভ নেই। যেই জিনিসটা ক্লিয়ার এভিডেন্স আপনাদের কাছে আছে, গতকাল প্রথম আমরা যখন গণসংযোগ শুরু করলাম, তার সাথে সাথেই দুই তিনজনকে বহিষ্কৃত করা হলো এবং তার সাথে এই আওয়াজও আসলো যে যত শত শত হাজার হাজার একটা দলের নেতাকর্মী আমার জন্য, আমার সমর্থনে কাজ করে যাচ্ছেন দলের বাইরে থেকে, তাদের উপরেও একই ধরনের সাজাদণ্ড আসতে পারে, তাদের 20-30 বছরের রাজনৈতিক জীবন একটা শঙ্কায় আসতে পারে, তো তাদের দায়ভার তো আমি নিতে পারি না। এবং এই ধরনের প্রতিবন্ধকতা বা প্রতিকূলতা অনেক কিছুই আসছে, কিন্তু এইটার এভিডেন্স আপনাদের সামনে পরিষ্কার।
আচ্ছা, এটা তো হচ্ছে
একটা ক্ল্যারিটি জানতে চাই যে আপনি বললেন আপনি পরিবর্তনের রাজনীতি করতে চান।
জি
পরিবর্তনের রাজনীতি করার জন্য যে কয়েকটা ফ্যাক্টর কাজ করে, অন্তত চালকের আসনে বসতে হবে, আরো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, সেখান থেকে আপনি নির্বাচন থেকে কুইট করে কিভাবে আপনি পরিবর্তনের রাজনীতি করবেন?
জি, দেখেন নির্বাচন, জি,
করে দিই, আপনি কি নতুন কোনো দল কি করার চিন্তা করছেন কিনা?
এগুলো নিয়ে কথা আপনাদের সাথে আমি এই নির্বাচনটা শেষ হওয়ার পরই বলবো। আমি বলেছি যে এই নির্বাচন ছাড়া আর কোনো কথা আজকে বলবো না। আপনার
হ্যাঁ, পরিবর্তনের রাজনীতি করতে।
দেখেন, পরিবর্তনের রাজনীতি নিয়েই কথাটা শুরু হয়েছিল। একটা দলের সাথে আমি ছিলাম, কিন্তু সেই দলের সাথে যে আমি কিভাবে ছিলাম সেটার একটা প্রশ্ন আছে। কারণ সেই দল থেকে একটা কথা এসছে যে আমি তাদের সাথে যেভাবে ছিলাম সেটা তাদের বোধহয় কনস্টিটিউশনের বাইরে। তার মানে আপনারা ধরে নিতে পারেন আমি ওই দলের সাথেও ছিলাম না। সো আমি এসছি এই দেশের জনগণকে কিছু দেবার জন্য, তাদের জন্য কিছু কাজ করার জন্য। এবং গত কয়েক বছরে রাজনীতির সাথে সম্পৃক্ততা থেকে আমি যে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশের জনগণের কাছ থেকে যে সাড়াটা পেয়েছি, তাদের কাছ থেকে যে সাপোর্টটা পেয়েছি, সেটাতে আমার কাছে পরিষ্কার যে আর কেউ না হলে এই দেশের তরুণ সমাজ পুরোপুরি তৈরি নতুন কিছু করার, পরিবর্তনের দিকে যাওয়ার। সো আমার দৃঢ় বিশ্বাস এই তরুণ সমাজকে নিয়ে এবং সাথে সবাই সব পুরো দেশের জনগণকে নিয়ে আমরা পরিবর্তনের দিকে এগিয়ে যেতে পারবো। Thank you, thank you.
আচ্ছা ববি ভাই, আরেকটা বিষয়, আপনি বললেন যে আপনি প্রচার শুরু করার পরই 2 থেকে 3 জন নেতাকে বহিষ্কার করা হয়েছে।
জি,
আপনি বলছেন যে এটা একটা শোভনীয় বা নির্দলীয় নির্বাচনের ক্ষেত্রে এটা মানায় না। এটা তো জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা বুঝতে পারছি, আপনি যদিও মানে সরাসরি বলছেন না। আমরা জানতে চাচ্ছি সরকারের পক্ষ থেকে আপনার কাছে কোনো চাপ আছে?
আমি যেটা প্রথমেও বললাম, আপনার প্রশ্ন আমি দুবার উত্তর দিয়েছি যে যেটার ক্লিয়ার এভিডেন্স আপনাকে দেখাতে পারছি না সেটা নিয়ে আমরা বেশি কথা বলে লাভ নেই। আমি ওই ধরনের ব্যক্তি না যে কারণ ছাড়া কথা বলবো। But thank you.